ছোটবেলায় খাবার নিয়ে খুব বিরক্ত করতাম। মারা কোনোভাবেই সবজি খাওয়াতে পারতো না। আর শীতকাল আসলেই তো বিভিন্ন রকম সবজি পাওয়া যায়। তখন সব মারাই চায় যে ছেলে মেয়েদেরকে একটু ভালো মন্দ সবজি খাওয়াবে। যেই দিন নিরামিষ থাকতো পুরো মাথায় হাত পড়ে যেত যে আজকে কি দিয়ে খাবো। কিন্তু সবজি না খেলেও ডালের বড়াটা না খেতে ভীষণ ভালো লাগতো। নিরামিষের দিনগুলোতে ছোট করে মটরের ডালের বড়া ভেজে দিত, ডাল দিয়ে ভাত খেয়ে নিতাম, আর কিচ্ছু লাগতো না। তখন মা চিন্তা করলো তাহলে এই ডালের বড়া দিয়ে সবজি দিয়ে একটা ঝোল রান্না করব, তাহলে সবজিও খাওয়া হবে আর পছন্দের সেই ডালের বড়াটাও খাওয়া হবে। রান্নাটা একদমই সিম্পল আর অল্প তেল মশলায় হয়ে যায়। প্রথমে ডালটাকে বেটে ছোট ছোট করে বড়া বানিয়ে নিতে হবে। তারপর ওই কড়াইতেই অল্প কালো জিরা আর লঙ্কা সম্বার দিয়ে সব সবজি দিয়ে দিতে হবে। আর সবজির সাথে না মা এখানে একটু শাকও দেয়। আজকে বাড়িতে লাউ শাক ছিল, তো আজকে লাউ শাক দিয়েছে। আর বেশিরভাগ সময় পালং শাকও দিয়ে দেয়। আর শীতকালে এই সবজির ঝোলটা খেতে বেশি ভালো লাগে, কারণ শীতকালে অনেক রকম সবজি থাকে। তো সবজিগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে শাকগুলো দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে ডালের বড়াগুলো দিয়ে আবার ভালো মতো ফুটিয়ে নিতে হবে। ঝোলটা একটু টেস্ট করে দেখতে হবে লবণ ঠিক আছে কিনা, তারপরেই নামিয়ে নিবে। আর এই তো গরম ভাতের সাথে খুবই ভালো লাগে।